বিশ টাকা শেয়ার ওই দিতে নাও পারেন, তাও আপনার কাছে যদি ভিডিওটি যায়, আল্লাহর ওয়াস্তে ভিডিওটি শেয়ার করে আর একটা ভাইয়ের কাছে পৌঁছায় দিবেন, কারণ আপনার এই শেয়ারে হতে পারে এই ছেলেটির জীবন পরিবর্তন। এবার আমরা এই রুগীর কাছ তৃতীয় স্টেপে, অর্থাৎ প্রথম স্টেপ সারিয়ে দ্বিতীয় স্টেপ সারিয়ে তৃতীয় স্টেপে চলে গেছে। তাই আপনারা অলরেডি বোঝেন যে একটা ক্যান্সার যদি তৃতীয় স্টেপে চলে যায় তার কত টাকা লাগতে পারে একটা কিমোথেরাপি দিতে। অন্তত সর্বোচ্চ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মতন একটা কিমোথেরাপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি, আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি আপনাদের সামনে গিয়েছে, আপনাদের কাছে হাত জোর করে বলছি, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আপনাদের এই শেয়ারটাই হতে পারে এই ছেলেটার জীবন পরিবর্তন হতে পারে। এবং এই ছেলেটি যে অসুস্থতা, যে ক্যান্সার হয়েছে, এর চিকিৎসা করার মতন অর্থ এই ছেলেটার কাছে নেই, যার কারণে আজকে আমরা এই প্রতিবেদন করতে আসছি। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দেখা যায় আপনাদের মতন কারো ছেলে, কারো ভাই, মানে আমি যে কিভাবে বলবো আপনাদের কথাটা আমি প্রকাশ করতে পারতেছি না, যেহেতু আপনারা দেখেন ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এই ছেলেটির করুণ পরিস্থিতি, এবং আপনাদেরকে আমরা সব দেখাবো বিস্তারিত। তার কিছু গার্জিয়ান আছে এখানে, অনেকেই আছে গার্জিয়ান। আপনি কি হন? ওর কি হন? মা। এই আর মা, আর আপনি ভাই, আর আপনি আপনি
ভাই। আর
আপনি এ আপনারা সবাই দেখলেন।
আমার কাকা।
আরও এখানে আরও আছে, এরা চিকিৎসার এক পর্যায়ে নাপারক হয়ে গেছে, যার কারণে আমরা প্রতিবেদনটা করতে আসছি। আমরা তার মার কাছ থেকে এখন কিছু কথা শুনবো, এবং আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এই ছেলেটার এইভাবেই দেখাচ্ছে, অর্থাৎ আমরা আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা অলরেডি স্ক্রিনের মধ্যে দেখতেছেন এর কি অবস্থা। আসুন আমরা তার মার মুখ থেকে কিছু কথা শুনি। বলেন।
আসসালামু আলাইকুম। আমার এই ছেলে আজ চার পাঁচটা বছরের টাকা পয়সা চালাই করিনি, কিছু কিছু পয়সা করি এসে দিচ্ছে, সেই দিয়ে একটু দেখাইছি। দেখাবার পর ওই যে জায়গায় নিয়ে সে জায়গায় কোনো ওষুধ টষুধ দিই না, কয় কি রুগী ভালো হবে না, এই রুগীর অত বড় ব্যাধি ভালো হইতে পারবে না। কারণ আমি তো সহ্য করতে পারি না, আমি তো কেটে গেলে সেই জন্য নিয়ে দেশ বিদেশে কত জায়গায় গেছি, সে আর কোনো সীমা নেই। কারণ আল্লাহ যদি উপরে পড়ান থাকে তা আপনারা একটু চেষ্টা করেন। খুব জ্বালায় আছি আমি ছেলেটারে নিয়ে। আমার এই সন্তানকে দেখলে চৈত পানি রাখতে পারি না। এই নামাজ পড়ে যে কীভাবে হাতিত করিয়ে কান্দে সে কোয়ার মতন না, যে এরকম এত দরুদ কান্দে এই রোগটার জন্যে। রাত হলে বিছানাটা পাশ দিতে পারি না, একবার ওঠে একবার বসে, একবার আল্লাহ একবার মা, একবার আল্লাহ একবার মা, খালি জেকের খালি মহি ইয়ে করে সমস্ত রাত এরম জেকের করার তালে থাকেন আপনারা উপরে আল্লাহ নিচে ইল্লা। আপনারা যদি সাহায্য করতেন তা আমার বাচ্চাটা বাঁচত। বাচ্চাটা খুব।
আপনারা জানেন এই চিকিৎসা করতে প্রায় পাঁচ লক্ষ টাকার প্রয়োজন আছে।
আপনারা তার মার কাছ থেকে শুনলাম এবং তার মা অলরেডি কাঁদতেছে। আমরা তার ভাই, তাই না, তার ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো।
আমার এই বাইরে নিয়ে বাংলাদেশে দেখায়নি এমন কোনো ডাক্তার নাই। এখন তারা বলতেছে যে আপনারা নিয়ে ইন্ডিয়ায় যান। ইন্ডিয়া যাইতে হলে আমাদের অনেক টাকার দরকার। এখন এত টাকা পয়সা তো আমাদের কাছে এই মুহূর্তে নাই এবং অর্থের দিক দিয়ে আমরা খুব দুর্বল। বাইরে দেখাইতে দেখাইতে এখন মনে করেন যা ছিল সব শেষ। এখন আমরা কীভাবে এই চিকিৎসাটা করবো? আমরা যদি সহযোগিতা করেন তাহলে হয়তো বাইরে চিকিৎসাটা করতে পারি।
আপনারা শুনলেন, তার ভাইয়েরও কথা শুনলেন। অনেক চিকিৎসা করেছে, কোনো এখন পর্যন্ত কোনো ফয়সালার দিক আসতে পারি নাই। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতেছেন। আমরা আবারও আর এক আপনি আসেন, আমরা তার আপনি কি হন, আমরা তার মামির কাছ থেকেও কিছু কথা শুন, ভাবির কাছ থেকেও কিছু কথা শুনবো। আপনারা একটু ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম। আমার এই দেবরে নিয়ে আমি অনেক জায়গায় গেছি, সব জায়গাতে একটাই কথা যে বাংলাদেশে সব কিছু ব্যয়বহুল খরচ, আর এত খরচ আমাদের মতন মানুষের পক্ষে সম্ভব না। আর এর যে পরিস্থিতি আর এর যে এই আমরা দেখলে আমরা সহ্যও করতে পারি না। এখন আমরা চাচ্ছি আপনাদের কাছে অনুরোধ আমাদের একটাই যে ওকে যেন আমরা একটু বাঁচতে চাই সবাই পৃথিবীতে, পৃথিবী কেউ ছাড়তে চায় না। আমরাও চাচ্ছি যে আপনারা একটু এমনভাবে আর্থিক সাহায্য যে হাত সবাই বাড়িয়ে দেন যাতে ওরে নিয়ে আমরা একটু বাইরে যেতে পারি। এই কামনা আমাদের আপনাদের কাছে আমার আছে।
তাই দর্শক, আপনারা তার আত্মীয় স্বজনের কথাও শুনলেন। আমি আমার পক্ষ থেকেও আপনাদেরকে বলতে চাই যে আপনারা কেউ দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, এটা আমরা রোডের ঘাটে যখন চলি কোনো কোনো সময় হারায়ও যায়, কোনো কোনো সময় পড়েও যায়। তাই আপনার এই পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা হতে পারে এই ছেলেটার জন্য একটি দুনিয়ায় থাকার মতো একটি তৌফিক হয়ে যেতে পারে, চিকিৎসা হয়ে যেতে পারে। এবং আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করে জানাচ্ছি, আপনারা যদি দশ টাকা বিশ টাকা শেয়ার দিতে নাও পারেন, তাও আপনার কাছে যদি ভিডিওটি যায়, আল্লাহর ওয়াস্তে ভিডিওটি শেয়ার করে আর একটা ভাইয়ের কাছে পৌঁছায় দিবেন। কারণ আপনার এই শেয়ারে হতে পারে এই ছেলেটির জীবন পরিবর্তন। এবার আমরা এই রুগীর কাছ থেকে কিছু কথা শুনবো। একটু দাঁড়ালে ভালো, একটু যদি দাঁড়ালে।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ চার বছরের মতন অসুস্থ। আমার পিঠের উপর একটা টিউমার, আমি একবার অপারেশন করাইছি, অনেক ব্যয়বহুল খরচ হয়েছে। আমি অপারেশন করার বছরখানেক পর এক বছর মতন আমি সুস্থ ছিলাম, তারপর থেকে আমার পিঠের উপর একটা বিসির মতন, সেই বিসি থেকে এখন বিশাল এক টিউমার। রাত্রে ঘুমাইতে পারি না, জ্বালা যন্ত্রণা করে খুব পরিমাণের, খাইতে পারি না, হাঁটতে চলতে পারি না, খুব কষ্টের ভিতরে আছি এখন। এখন দীর্ঘদিন খুব পরিমাণ জ্বালা যন্ত্রণা, ডাক্তার দেখাইতে গেছে, অনেক টাকার প্রয়োজন এই মুহূর্তে। আর তারা বলছে ইন্ডিয়া গেলে চিকিৎসা করলে সুস্থ হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, কিন্তু ইন্ডিয়া যাওয়ার মতন এরকম আমাদের কোনো সামর্থ্য এখন নাই। এই এখন সামর্থ্য নাই, এখন এই কারণে যেতে পারি না। এখন আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তো হয়তো আল্লাহর রাস্তায় হয়তো চিকিৎসা করে আমি সুস্থ হতে পারবো আল্লাহর রহমতে।
এবার আপনাদেরকে আমরা ওর যে পরিস্থিতিটা আমরা তুলে ধরতেছি, আপনারা একটু দেখেন। যদি আপনাদের মানবতা থাকে, আপনাদের হৃদয়ে যদি একটুও লাগে, আল্লাহর রাস্তে ওকে দশ টাকা বিশ টাকা যে যা পারেন, ওর নাম্বার দেওয়া থাকবে, ওকে পাঠাবেন। আসুন আমরা ওর পরিস্থিতিটা একটু দেখি। এই দেখেন, আমরা সুস্থ মানুষ, ঠিক মতন চলতে পারি না, তারপরে হাফসায় যাই। আর এই ছেলেটা আর একটু কথা, পাঁচ ওয়াক্ত নামাজি, এবং সে একটা জায়গায় কাজ করতো, পাঁচ হাজার টাকা বেতন পাতো হয়তো, সেখান থেকেও কিছু আর্থিক সাহায্য করেছে সবাই মিলে। এই সাহায্য দিয়ে সে একবার চিকিৎসা চালাইছে। এখন এক পর্যায়ে সে নিরুপায় হয়ে যাওয়ার কারণে আজকে এই দিনটা আপনাদের সামনে হাজির হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে, একটু ঘুরে দাঁড়াও, ক্যামেরা দেখাচ্ছে আপনার, এই হলো পরিস্থিতি। না পারে বসতি, না পারে আপনার নামাজের রুকু করতে, না পারে সেজদা দিতে, তারপরেও কষ্ট করে, অনেক কষ্ট করে এই ছেলেটা আল্লাহর ইবাদত করেন। আর আপনারা জানেন অবশ্যই যে যদি কোনো ব্যক্তি রোগগ্রস্ত হয়ে থাকে, ওই ব্যক্তিই জানে তার এই রোগের জন্য কি কষ্ট, সেই জানে। কোনো ভালো মানুষ কিন্তু এটা মূল করতে পারে না। যার কারণে আপনারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যা পারেন আল্লাহর হস্তে এই ছেলেটাকে দিয়ে সাহায্য করবেন, এবং আপনাদের এই সাহায্য এই ছেলেটার চিকিৎসার জন্য হতে পারে। তাই আমরা তার মায়ের কাছ থেকে আবারও একটু কথা শুনবো, আপনাদের উদ্দেশ্যে তার মা কিছু কথা বলবে।
এখন যদি উপরে আল্লাহ নিচে এলে আপনারা যদি একটু সাহায্য করতেন তো আমার এই বাচ্চাটা বাঁচত। বাচ্চাটা কিন্তু অনেক কষ্ট পাইতেছে, রাইতে হলে দুটিয়ে খাইতে পারে না। আমরা খাওয়ার জন্য খিদে লাগলে আমরা কি করি, আর ও তো খায় না, একসের কানকে খিদকে বেড়ায়। ওইভাবে নামাজ পড়ে সেজদা দিতে পারে না, রুকুতে যাইতে পারে না। আল্লাহ যদি মাফ করে তখন আল্লাহ মাফ রহমত তো করলো না। কত চেষ্টা করলাম, কত পয়সা করি, এখন বিক্রি গেছে এই ছেলের জন্য। এখন উপরে আল্লাহ নিচে এলে আপনারা যদি সাহায্য করতেন তা আমরা মনে হয় যে ছেলেটারে ভালো বানাইতে পারতাম। আমার ছেলে আমার কোলের ধারে থাকতো।
বুঝতে পারছেন? এই লোক কথা। আপনারা কি করবেন আল্লাহ জানে। আমরা করতেন সাহায্য চাই, আমরা একটু ভিক্ষে চাই আপনার কোথায়, আপনারা একটু চেষ্টা করেন আমাকে জন্য।
আপনাদেরকে আমি আর একটু দেখাই, ছেলেটার কিন্তু ক্যান্সার হয়ে গেছে, তৃতীয় স্টেপে আছে। আপনার কাগজপাতি এই মাইক্রোফোনটা ধরেন, এইটা অলরেডি আপনারা দেখতেছেন, এটা এই যে কাগজপাতি ক্যান্সার বিভাগে, আর ভিতরে আরও কাগজ চিকিৎসার আপনার অনেক কাগজপাতি এখানে আছে। ছেলেটার ক্যান্সার এবং আর ক্যান্সার এবং টিউমারের কারণে তো ক্যান্সার হয়, ক্যান্সার হয়ে তৃতীয় স্টেপে, অর্থাৎ প্রথম স্টেপ সারিয়ে দ্বিতীয় স্টেপ সারিয়ে তৃতীয় স্টেপে চলে গেছে। তাই আপনারা অলরেডি বোঝেন যে একটা ক্যান্সার যদি তৃতীয় স্টেপে চলে যায় তার কত টাকা লাগতে পারে একটা কিমোথেরাপি দিতে। অন্তত সর্বোচ্চ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মতন একটা কিমোথেরাপিতে লাগবে। এবং এই চিকিৎসা চিকিৎসাটা করতে অলরেডি প্রায় ডাক্তারের ভাষা অনুযায়ী প্রায় পাঁচ লক্ষ টাকার মতন লাগতে পারে। তাই আল্লাহর হস্তে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, কারণ এই ছেলেটি নামাজি, এই ছেলেটি নামাজি, অন্তত আল্লাহর জন্যই এই কাজটা আপনারা করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যেন এই ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই ছেলেটাকে অচিরেই খুব সুস্থতার সবচেয়ে যে বড় নেয়ামত আল্লাহ দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।